আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আবারও ফিলিস্তিনিদের সাথে বিশ্বাসঘাতকতার পুনরাবৃত্তি ঘটাচ্ছে আরবরা। 50,000 রিজার্ভ সেনা নিচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে মোকাবেলায় হাত মেলালো ইরান পাকিস্তান। হামাস শান্তি চাইলেও রাজি নয় ইসরায়েল, ডিগবাজি যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনকে স্বীকৃতি না দিতে ইউরোপীয় দেশগুলোকে ইসরায়েলি আলটিমেটাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। আবারও ফিলিস্তিনিদের সাথে বিশ্বাসঘাতকতার পুনরাবৃত্তি ঘটাচ্ছে আরবরা। ফিলিস্তিনিদের প্রতি আরব বিশ্বের আচরণ নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক রয়েছে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, ফিলিস্তিন সংকটে আরব দেশগুলোর ভূমিকায় বারবার উঠেছে বিশ্বাসঘাতকতার অভিযোগ। অনেকে মনে করেন, কিছু মুসলিম দেশের ইসরায়েল প্রীতির কারণেই নিপীড়নের শিকার হয়ে চলেছে ফিলিস্তিনি জনগণ। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় 1948 সালে লক্ষাধিক ফিলিস্তিনিকে নিজ ভূমি থেকে বাস্তুচ্যুত করা হয়। সেই ঘটনার নাম দেওয়া হয় নাকবা বা মহাবিপর্যয়। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার উদ্যোগ নিয়েছিলেন তৎকালীন ফিলিস্তিনি নেতা আব্দুল কাদির আল হুসাইনি। অস্ত্র সহায়তার আশায় তিনি সিরিয়ার রাজধানী দামেস্কে আরব লীগের দ্বারস্থ হলেও সাড়া মেলেনি। খালি হাতে ফিরে এসে নিজের ভূমি রক্ষার লড়াইয়ে প্রাণ দেন তিনি। আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ মিশর 1978 সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে স্বাক্ষর করে ক্যাম্প ডেভিড শান্তি চুক্তি। এই চুক্তির মধ্য দিয়ে মিশর ইসরায়েলের রাষ্ট্রীয় স্বীকৃতি দেয়, যার ফলে ফিলিস্তিনিদের সংগ্রাম এক ধরনের আঘাতের সম্মুখীন হয়। ইসরায়েলি নেতারা প্রকাশ্যে দাবি করেছেন, তৎকালীন মিশরীয় প্রেসিডেন্ট আনোয়ার সাদাত ফিলিস্তিনকে বিক্রি করতেও রাজি ছিলেন। 1982 সালে ইসরায়েল লেবাননের রাজধানী বৈরুত অবরুদ্ধ করে ফিলিস্তিনি শরণার্থী শিবিরগুলোতে নির্বিচারে বোমাবর্ষণ শুরু করে। এ সময়ও মুসলিম বিশ্ব ছিল নীরব। পরে সৌদি আরবের তৎকালীন যুবরাজ ইয়াসির আরাফাতকে লেবানন ছাড়ার প্রস্তাব দেন। বিনিময়ে শরণার্থীদের নিরাপত্তার আশ্বাস দেওয়া হলেও বাস্তবে ঘটে তার বিপরীত। খ্রিস্টান মিলিশিয়া বাহিনীর হাতে হাজারো ফিলিস্তিনি নিহত হন। জাতিসংঘ এই ঘটনার স্বীকৃতি দেয় গণহত্যা হিসেবে। 2020 সালে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান এবং মরক্কো ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় আব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে। ফিলিস্তিনিদের মতে এটি আরব বিশ্বের বিশ্বাসঘাতকতার নতুন অধ্যায়। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মুখেও অনেক আরব দেশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। নানা আন্তর্জাতিক ফোরামে আরব রাষ্ট্রগুলোর নীরবতা কিংবা পরোক্ষ সমর্থনের অভিযোগ উঠছে বারবার। ইতিহাসে যেন নিজেকে আবারও পুনরাবৃত্তি করছে।
50,000 রিজার্ভ সেনা নিচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযান বৃদ্ধির জন্য আরও 50,000 রিজার্ভ সেনা যুক্ত করছে ইসরায়েল। এর ফলে রিজার্ভ বাহিনীর সংখ্যা বেড়ে 4.5 লাখে পৌঁছাবে। ইসরায়েল সরকার গাজায় চলমান সামরিক অভিযানে আরও 50,000 রিজার্ভ সেনা যুক্ত করার সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এর ফলে রিজার্ভ বাহিনীর সংখ্যা বেড়ে 4,50,000-এ পৌঁছাবে। সোমবার জেরুজালেমের সিটি অব ডেভিডে বৈঠকে অনুমোদন দেওয়া হয় বলে জানিয়েছে ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোত। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, অপারেশন গিডিয়ন চ্যারিটিয়র্স নামের সামরিক অভিযানের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বর্তমানে ইসরায়েলের রিজার্ভ সেনা সংখ্যা 4 লাখ, যা 2025 সালের 31 আগস্ট পর্যন্ত 50,000 বাড়িয়ে 4,50,000-এ উন্নীত করা হবে। এ বাড়তি সংস্থানের ফলে বর্তমানে যেসব রিজার্ভ সেনা সক্রিয় দায়িত্বে রয়েছেন, তারা আগত মাসগুলোতে যুদ্ধ সামরিক অভিযানে যুক্ত থাকতে পারবেন। ইসরায়েলকে মোকাবেলায় হাত মেলালো ইরান পাকিস্তান। গাজা আগ্রাসন রুখতে এবার এক হয়ে ইসরায়েলকে মোকাবেলার সিদ্ধান্ত নিয়েছে ইরান ও পাকিস্তান। ইসলামিক ঐক্য গড়ে তুলতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে আলোচনা করেছেন ইরানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। চলতি বছরের শুরুতে পাকিস্তানের বেলুচিস্তানে হামলা চালায় ইরান। সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে তেহরান। ওই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্নেরও হুঁশিয়ারি আসে উভয় পক্ষ থেকে। তবে সম্প্রতি ভারত পাকিস্তান দ্বন্দ্বের সময় দুই পক্ষের মধ্যে সমঝোতার বিষয়ে এগিয়ে আসে ইরান। এবার তেহরান সফরে গিয়ে নতুন সূচনার ইঙ্গিত দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তেহরান সফরে গিয়ে প্রথমে দেশটির প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন শেহবাজ। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি জানান, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে পূর্ণ সমর্থন দেবে পাকিস্তান। এছাড়া ইরান পাকিস্তান সীমান্তে সন্ত্রাসবাদ রুখতে যৌথ পদক্ষেপের আহ্বানও জানান তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও জানান, ইসলামাবাদ কখনোই তাদের ভূখণ্ডকে তেহরানের বিরুদ্ধে ব্যবহারের অনুমতি দেবে না। সংবাদ সম্মেলনে ইরানি প্রেসিডেন্ট বলেন, গাজায় চলমান গণহত্যা বন্ধে পশ্চিমা বিশ্বের নির্লজ্জ নীরবতার বিরুদ্ধে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে পাকিস্তান ও ইরান ঐক্যবদ্ধ। হামাস শান্তি চাইলেও রাজি নয় ইসরায়েল, ডিগবাজি যুক্তরাষ্ট্রের। গাজায় চলমান সহিংসতার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ৭০ দিনের যুদ্ধবিরতিতে সম্মতি দিয়েছেন ফিলিস্তিনি সংগঠন হামাস। এতে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বন্ধে নতুন আশার আলো দেখা দিয়েছিল। তবে একজন মার্কিন কর্মকর্তা দাবি প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন যে আলোচনা করা চুক্তিটি অগ্রহণযোগ্য এবং হতাশাজনক। ইসরায়েলি কর্মকর্তারাও এই প্রস্তাবটি যুক্তরাষ্ট্রের বলে অস্বীকার করেছেন। তারা বলেছেন যে কোনো ইসরায়েলি সরকার এটি গ্রহণ করবে না। গাজায় ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনী তাদের নিরলস বোমাবর্ষণ অব্যাহত রাখার এবং অবরুদ্ধ ছিটমহলে ত্রাণ প্রবেশে কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করার পর পরস্পর বিরোধী প্রতিবেদনগুলো সামনে এলো।
আল জাজিরা সূত্র জানিয়েছে, হামাস এবং মার্কিন মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ কাতারের রাজধানী দোহায় এক বৈঠকে খসড়া চুক্তিতে সম্মত হয়েছেন। তারা বলেছেন যে এর মধ্যে ৬০ দিনের যুদ্ধবিরতি এবং গাজায় আটক ১০ জন জীবিত বন্দির মুক্তি অন্তর্ভুক্ত রয়েছে, যা দুই ধাপে সম্পন্ন হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তির শর্তাবলী এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দিয়েছেন। সূত্র জানিয়েছে, চুক্তির মাধ্যমে প্রথম দিন থেকেই কোনো শর্ত ছাড়াই মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দেওয়া হবে। তবে উইটকফের ধারণা প্রত্যাখ্যান করে বলেছেন যে হামাস বন্দী ও যুদ্ধবিরতির জন্য তার প্রস্তাব গ্রহণ করেছে। উইটকফের ঘনিষ্ঠ একটি মার্কিন সূত্র জানিয়েছে, হামাসের দাবি ভুল এবং ফিলিস্তিনি গোষ্ঠীর চুক্তি হতাশাজনক। ফিলিস্তিনকে স্বীকৃতি না দিতে ইউরোপীয় দেশগুলোকে ইসরায়েলি আলটিমেটাম। জাতিসংঘের ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে এখন পর্যন্ত ১৪৭ সদস্যই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা সংস্থাটির মোট সদস্য সংখ্যার ৭৫%-এরও বেশি। এর মাঝে গাজা ইসরায়েলিদের চলমান গণহত্যা আগ্রাসন শুরুর পর স্পেন সহ ইউরোপের বেশ কিছু দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, ইসরায়েলের জন্য যা এক ভয়াবহ ক্ষতি। এরই মাঝে প্রভাবশালী ফ্রান্স সহ ইউরোপের আরও বেশ কিছু দেশ নিকট ভবিষ্যতেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে। বিষয়টি এগিয়ে নিতে জোরালো তৎপরতা চালাচ্ছে ইউরোপ ও আরব বিশ্বের দেশগুলো। এর অংশ হিসেবে ২৫ মে মাদ্রিদে স্পেনের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বিশেষ এক সম্মেলন। এতে অংশ নেয় ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি, সৌদি আরব, কাতার ও ব্রাজিল। সম্মেলনের আলোচ্য সূচিতে ছিল গাজা যুদ্ধ বন্ধ, আগ্রাসন চালিয়ে যাওয়ায় ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ ও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দান। সব মিলিয়ে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ ব্যাপক মাত্রায় বাড়ছে। এই চাপ সামাল দিতে এবারে ইউরোপ ও আরব দেশগুলোর উদ্দেশ্যে ভয়াবহ এক আলটিমেটাম দিয়েছে দেশটি। এসব দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে পাল্টা পদক্ষেপ হিসেবে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি জানিয়েছে তারা। এ ব্যাপারে ইউরোপের দেশগুলোকে সতর্ক করে দিয়ে তেল আবিব বলছে, তাদের সম্মতি ছাড়া ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হলে পশ্চিম তীরের একাংশ ইসরায়েলের মানচিত্রের সাথে যুক্ত করা হবে। এরই মাঝে ফ্রান্স ও যুক্তরাজ্যকে এই সতর্কবার্তা জানিয়েছে ইসরায়েলের strategic affairs minister Ron Dermer. একই সাথে পশ্চিম তীরে ইসরায়েলের অননুমোদিত সেনা চৌকিগুলোকে বৈধতা দেওয়ার হুঁশিয়ারি জানানো হয়েছে।